আপনারা যদি জমিটি খরিদ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে জমিটির পিছন সাইড, এই যে ছাপড়াটা, এই যে খুব স্কোয়ার জমিন, চার শতাংশ, C S S A R S তিন পর্চার জমিন। ঘুরে ঘুরে দেখাইতাছি, দেখেন আট ফিটের রাস্তা আছে, তিন পর্চার জমিন, ফতেনগর, কলাতিয়া ইউনিয়ন, কেরানীগঞ্জ মডেল থানা। এখান থেকে মোহাম্মদপুর আইতে পনেরো মিনিট বিশ মিনিট লাগবে। কেরানীগঞ্জ থেকে আইতে আপনার সর্বোচ্চ ইয়ে থেকে আইতে মনে করেন আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট লাগবে। আপনার আট ফিটের রাস্তা আছে, লগে সব বাড়িঘর। এই যে এই যে এই যে এই যে বাড়িটা, হ্যাঁ এই যে আট ফিটের রাস্তা,
বারো ফিট।
বারো ফিটের রাস্তা দিয়ে।
হ্যাঁ, মেন দেখি করবো, মেনও আছে।
এই যে বাড়িটি চার শতাংশ,
ওইটা?
চার শতাংশ।
আরে হেদিক দেখা।
হ্যাঁ ঠিকই তো আছে। এই যে বাড়িটা চার শতাংশ।
এই গেট
এই যে এখান থেকে শুরু করে আশেপাশে সব বাড়ি, এই যে এখান থেকে শুরু করে
ছয় পঞ্চাশ।
এই যে চার শতাংশ বাড়িটা, বারো ফিটের রাস্তা। এই বাড়িটি বিক্রি হবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।